ভাই দাম কেমন রাখছেন? দাম কত রাখছেন? 1,15,000। কাস্টমার কত বলতেছে?
101 2।
101 2। আপনার নিয়ত কেমন?
আমার তো নিয়ত 7-8।
7 থেকে 8। 1,07,000 থেকে 8,000 পর্যন্ত বিক্রির টার্গেট। সুপ্রিয় দর্শক, হাট পরিক্রমায় আপনাদের জানাই স্বাগতম। আজ ২৭ সেপ্টেম্বর ২০২৫ রোজ শনিবার। আপনারা দেখছেন ঠাকুরগাঁও জেলার খোঁচাবাড়ী হাটের মোটাতাজা করতে খামারের উপযোগী করজ জাতের ষাঁড় গরু। এই ঠাকুরগাঁও জেলার খোঁচাবাড়ী হাট সপ্তাহে দুদিন বসে, শনিবার এবং মঙ্গলবার। শনিবারে হাটটি ছোট হয়, মঙ্গলবারে বড় হয়। ভাই দাম কত রাখছেন? 1,05,000। কত বলতেছে?
85, 86, 87 এরকম করা যায়।
87 বলতেছে। টার্গেট কেমন আছে?
90।
95 থেকে 90। আপনারটার দাম কত রাখছেন?
দাম দেয় 110।
1,10,000। কত বলে?
90 ভাঙিবা করা যায়।
90 ভাঙতে বলতেছে। আপনার নিয়ত কেমন?
95।
95। 95,000 পর্যন্ত বিক্রির টার্গেট।
25 চাইলে একবার 95 করলো। হ্যাঁ, 25 চাইলে 95 করলো।
দাম কেমন রাখছেন?
দাম তো চাচ্ছে 125।
1,25,000। কত বলতেছে?
90, 91।
90 থেকে 91। নিয়ত কেমন আছে?
সব ভাঙে বেচার নিয়ম নাই।
সভাঙের বিক্রির নিয়ত নেই। দাম কত চাচ্ছেন?
দাম 120।
1,20,000। কত বলতেছে?
10 বলতেছে।
10। আপনার নিয়ত কেমন আছে বিক্রির?
15 হলে দিয়ে দেবো।
15। 1,15,000 পর্যন্ত বিক্রির টার্গেট। ভাই দাম কত রাখছেন?
দাম 105।
1,05,000 চাওয়া দাম। কত বলতেছে?
83, 84, 85।
83 থেকে 84। নিয়ত কি 90-এর মধ্যে? 90,000 টাকার মধ্যেই ওনার বিক্রির টার্গেট। ভাই দাম কত রাখছেন? ও ভাই দাম কত রাখছেন? 1,25,000। কত বলতেছে?
105,000।
105 পর্যন্ত সর্বোচ্চ বলতেছে। আপনার নিয়ত কেমন?
10-15।
10 থেকে 15। 1,10,000 থেকে 15,000 পর্যন্ত বিক্রির টার্গেট।
মুরব্বী দাম কেমন রাখছেন? 1,40,000। কত বলতেছে? 10 থেকে 15। নিয়ত কি 20? 1,20,000 টাকার মধ্যেই ওনার বিক্রির টার্গেট। ভাই কত দাম রাখছেন? ওয়ালাইকুম সালাম।
ভাই দাম রাখছি 90,
90,000। কত বলে?
80 ভাঙে ভাই, 80
80 ভাঙতে বলতেছে, কেউ 80 বলে। আপনার টার্গেট কেমন?
টার্গেট 85 হলে বিক্রি করবো।
85। 85,000 পর্যন্ত বিক্রির টার্গেট। কত দাম রাখছেন? 90,000। কত বলতেছে ভাই? 80-র নিচে বলে। আপনার টার্গেট কেমন? 82। 82,000 পর্যন্ত বিক্রির টার্গেট। কত দাম রাখছেন? 85,000। কত বলতেছে? 70 থেকে 72। নিয়ত কেমন আছে? 75-এর উপর। 75,000 টাকার উপর ওনার বিক্রির টার্গেট। দাম কত রাখছেন?
দাম রাখছি মামা 85।
85,000। কত বলতেছে?
দাম বলে 75 ভাঙতে বলে,
75-এর নিচে বলে। আপনার টার্গেট কেমন আছে?
80-র আশেপাশে হইলে দিয়ে দিই।
80-র মধ্যে। 80,000 টাকার মধ্যেই ওনার বিক্রির টার্গেট। কত দাম রাখছেন?
দাম রাখছি 75,
75,000। কত বলতেছে?
65, 66,
65 থেকে 66। টার্গেট কেমন?
70-এর মধ্যে বিক্রি করবো।
70-এর মধ্যে। 70,000 টাকার মধ্যেই ওনার বিক্রির টার্গেট। কত দাম রাখছেন?
দাম 80,
80,000। দাম বেশি চাচ্ছেন। কত বলতেছে?
70 ভাঙতে বলতেছে,
70-এর নিচে বলে। আপনার টার্গেট কি 70-এর উপর?
70 হইলে দিয়ে দিব।
70। 70,000 পর্যন্ত বিক্রির টার্গেট। চাচা দাম কত চাচ্ছেন? 85,000। কত বলতেছে?
মুই ঢাকায় শুনো তোমার
70 থেকে 72। টার্গেট কেমন করছেন? 75। 75,000 পর্যন্ত বিক্রির টার্গেট। ও ভাই দাম কত রাখছেন? 90 চাওয়া দাম। ভাই কত উঠছে দাম সর্বোচ্চ? 80। নিয়ত কি 85? 85,000 পর্যন্ত বিক্রির টার্গেট।
ভাই দাম কত রাখছেন?
দাম চাচ্ছি ভাই 82।
82,000। কত বলে?
দাম বলে
জি, 72 থেকে 73।
72 73।
নিয়ত কেমন আছে?
বিক্রি করবো 78,000।
78। দাম বেশি চাচ্ছেন। 78,000 পর্যন্ত বিক্রির টার্গেট। ও ভাই দাম কত রাখছেন? 85,000। কত বলতেছে? 67 থেকে 68। নিয়ত কেমন? ভাই নিয়ত কত আছে বিক্রির?
70 হলে দিয়ে দিব।
70। 70,000 পর্যন্ত বিক্রির টার্গেট। কত দাম রাখছেন? 85 চাচ্ছেন, 60-62 বলতেছে।
দাম কত? 60 62।
টার্গেট কেমন আছে?
65 হলে দেবো।
65। 65,000 পর্যন্ত বিক্রির টার্গেট। ভাই কত দাম রাখছেন?
দাম দিয়ে 85।
85,000। কত বলতেছে?
কেউ 70 ভাঙো, কেউ 70।
কেউ 70 বলে, কেউ 70-এর নিচে বলে। টার্গেট কি 75?
75।
75 পর্যন্ত বিক্রির টার্গেট। ও ভাই আপনার গরুর দাম কত রাখছেন? 75। কত বলতেছে? 60 থেকে 62। তার 65 হইলে বিক্রি করবেন। 65,000 পর্যন্ত বিক্রির টার্গেট। সুপ্রিয় দর্শক, আমাদের এই প্রতিবেদন ইউটিউবের পর্দায় আপনারা যে যেখান থেকে দেখছেন দেশ এবং প্রবাস থেকে, আমি সবাইকে আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন জানিয়ে আজকের ঠাকুরগাঁও জেলার খোঁচাবাড়ী হাটের মোটাতাজা করতে করজ জাতের ষাঁড় গরুর প্রতিবেদন শেষ করতে যাচ্ছি। আপনারা সকলেই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।